নতুন এক ভাড়াটিয়া এসেছেন, পরিচিত হওয়ার জন্যে সন্ধ্যাবেলায় সেখানে আমি গেলাম। মা তার ছেলেকে চা নাস্তা বানাতে বললেন। আমি তো হতভম্ব হয়ে গেলাম। আমি বললাম, আপনার ছেলে চা বানাবে? তখন তিনি বললেন, হ্যাঁ। যুবক ছেলেটা মায়ের আদেশ পেয়ে সঙ্গে সঙ্গে চলে গেল চা বানাতে। জানলাম ঘরের সব কাজই নাকি ওই ছেলেটাই করে। হোস্টেলে ছিল তো, তাই সব কাজে সে বিশেষ পারদর্শী। সময় যেতে লাগলো, এইভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল, একটা দুটো মাসও কেটে গেল। ছেলেটা দুদিন পরপরই এটা ওটা সেটা রান্না করে আমার ঘরে পাঠিয়ে দেয়। সাংবাদিক ছেলে, বউয়ের খেয়াল রাখবে, হাতে হাতে কাজ করে দেবে, এই ব্যাপার। এটা আমার মনে হলো। আমার বড় মেয়ের সাথে তখন আমি ঠিক করলাম ওই ছেলেটার বিয়ে দেওয়ার ভালো হবে, কারণ ছেলেটা তো অনেক কাজের, আমার মেয়ের অনেক সুবিধা হবে। যাই হোক, আমার বড় মেয়ের সঙ্গে ওই ছেলেটির বিয়ে হয়ে গেল। বিয়ের এক মাস পর আমি মেয়েটিকে, আমার বড় মেয়েকে জিজ্ঞাসা করলাম, কিরে, জামাই তো সব কাজে তোকে হেল্প করে, তাই তো? অনেক কাজ করে দিতে পারে, সত্যি ভাগ্য করে এমন জামাই পাওয়া যায়। তখন আমার মেয়ে চোখ মুখ কুঁচকে বলল, এসব তুমি ভেবো না, ওইসব তোমাকে দেখিয়েছে কেন বলো তো? তোমার মন পাওয়ার জন্যে। বাস্তবে ও রান্নার রও জানে না, বুঝতে পেরেছো? ও লবণকে বলে চিনি, মুখে না দেওয়া পর্যন্ত কোনটা হলুদ কোনটা মরিচ গুঁড়ো সে চিনতেও পারে না। হ্যাঁ, মেয়ের এই কথা শুনে আমি হতভম্ব। এতদিন তাহলে।